ভেলেজার নাকি একটা টিকটকারকে অনেক পছন্দ লেগে গেছে। তো আজ আমরা দেখবো কোন টিকটকার। আপনাদের বললাম part 2-তে ওটা দেখা হবে, কিন্তু আমরা তোমাদের দেখাই নাই। চলো দেওয়া যাক। ওকে, আমি ওটার নাম বলতে চাচ্ছি, তার নাম হচ্ছে আনহামুন গার্ল 15, অর্থাৎ 15। হবে ভাই, এই বলতো এটা আমার কে? এ তোর ক্লাসমেট। তুই জানিস কি করে? আরে ভাই, আমি এর ব্যাপারে অনেক কিছু জানি, জানিস? এর ব্যাপারে অনেক কিছু জানি। আর আমি এটাও জানি তুমি ওকে রোস্ট করো, মানে মজা করো। আরে ভাই, এ সব কিছু জানতে পারছে, সব কিছু জেনে নিল ভাই সাব। আপনারা ভাবছেন আমার হাত কেন দেখতে পাচ্ছি না, কারণ আমি হ্যান্ড হাইড নামের একটা সেটিং অন করে ফেলেছিলাম ভুল করে, এই জন্য এরকম অবস্থা হয়ে গেল আমার। ভাই তুই, ভাই এ তো আমার ক্লাসমেট, ভাই তো ক্লাসমেটকে কখন পছন্দ করা শুরু করলে? আরে ভাই, ও টিকটকার, ও টিকটক ভিডিও দেখতে অনেক মজা আসে আমার, সত্যি বলতে আমার মজা না। আচ্ছা তুই কি আমার ভিডিওতে লাইক করেছিস? আমি জীবনেও করবো না তোর ভিডিওতে, আর তোর ভিডিওতে জীবনেও লাইক করবো না আমি, ওর ভিডিওতে লাইক করবো। হ্যাঁ আবে ভাই, ভাই লাইক কর।
What would you do if you won the Candy Crush All Stars Live Final?
আবে অ্যাড চলে এলো।
Quit your job? Help
আরে ভাই অ্যাড চলে এলো।
your loved ones?
Sorry আর তো বন্ধুরা অ্যাড চলে এলো। আবার কি হয়েছিল? আরে অ্যাড এসে বিরক্ত করেছিল, অ্যাডটা বিরক্ত করবেই তো, তো অপছন্দ করে তোর ভিডিওতে আমি ডিসলাইক মারবো। ওর ভিডিওতে আর আনামুন গার্ল 15-তে মানে 15-এ আমরা লাইক মারবো। দেখলেন বন্ধুরা কি করে বলে,
ओ भाई मारो मुझे, मारो मारो।
মানে বলে আমার ভিডিওতে ডিসলাইক মারবে আর এর ভিডিওতে লাইক মারবে। ভাই সাহেব দয়া করে আমার ভিডিওতে লাইক মেরে দিন, দয়া করে হাত জোর করছে, যদি লাইক করে দেন তাহলে আমি তোমার আলু খেতে দিব। আচ্ছা ঠিক আছে, আলু খেতে দিব নে, কিন্তু একটা শর্তে। হ্যাঁ, কখনো এর মজা করবে না, না।
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি আর মজা করবো না। ভাই কত কনজুস ইয়ার ভাই। দেখলেন বন্ধুরা, আমাকে ডিসলাইক মারবে আর একে লাইক মারবে, আনামুন গার্ল 15-এ লাইক মারবে। চিটিং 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 করিস তুই। আর আমার কাছে তলোয়ার আছে, আপ দিখাবো রে মজা। তলোয়ার তো দেখা যাচ্ছে না, আমি হাইড হ্যান্ডে করে দিচ্ছি। রুকো, আগে আমার সেটিংয়ে যেতে দাও। সেটিং গিয়ে অন করতে হলো আমাকে। ইয়েস, আবার এসে গেছে আমার হাত। আপ দিখাচ্ছি নাই, এমনি মারতে হয় না। নে আর করবিস? আ সালার বোর সালা। তো বন্ধুরা এতটুকু ছিল আমার ভিডিওটা, ভালো লাগলেন ভালো থাকবেন, বাই বাই। আর বলেন আমার ভিডিওতে লাইক করবেন নাকি? আর যারা যারা ভিডিও দেখে তারা লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, কিন্তু আপনারা করেন না।